আজকে এই পুরনো ফ্রিজকে টাটা বাই বাই করার সময় চলে এসেছে। দেখো ফ্রিজটার অবস্থা, কী যে অবস্থা হয়েছে এই অনুষ্ঠানের পর থেকে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো চলো এবারে ফ্রিজটার কিছু একটা ব্যবস্থা করি, সমস্ত জিনিস নামিয়ে রাখবো। অনুষ্ঠানের এই যে কত কিছু, মাছের মাথা, মাছের পটকা, মাছের তেল, ফল ফলান্তি, যা যাবতীয় জিনিস, মানে যে যেইভাবে পেরেছে সেইভাবেই কিন্তু রেখেছে। আজ বাড়িতে একটা নতুন ফ্রিজ আসবে, তাও আবার ডাবল ডোরের। ইস, কী যে ইচ্ছে, কী যে স্বাদ এরকম বড় একটা ফ্রিজ নেওয়ার। তবে এই যখন এই ছোট্ট ফ্রিজটা আমি এনেছিলাম, মানে এই যে ছোট সাইজের ফ্রিজ, এটা আমাদের গ্রামের প্রত্যেকের বাড়িতেই থাকে, সেম ডিজাইনের সেম ফ্রিজ। তো কারণ দোকানে গেলেই এই ফ্রিজগুলো দেখা যায়, কারণ এটা হচ্ছে একদমই একটা বাজেটের মধ্যে পড়ে আমাদের। তো এরকম ফ্রিজ যখন আমি ফার্স্ট নিয়েছিলাম, তোমাদের মনে পড়ে হয়তো, যখন আমি মাটির ঘরে ছিলাম, ছোটোর থেকেই ফ্রিজ কেনার শখ ছিল বড্ড। তবে বাপের বাড়িতে ফ্রিজ ছিল না। যার বাড়িতেই ফ্রিজ দেখতাম না কেন তখনই ভাবতাম, ইস তারা কত বড় লোক, তাদের কত কি আছে, ফ্রিজ থাকলে বরফ খেতাম, এই খেতাম সেই খেতাম, কত কিছু বানিয়ে খেতাম, আইসক্রিম। কিন্তু যখন বাড়িতে ফ্রিজ আসলো তখন কিন্তু আর এসব ইচ্ছে করে না, বিশ্বাস করো। যখন যেটা যার থাকে না না তখন সেটাই ইচ্ছে করে। যেমন দেখবে বাড়িতে যদি পেয়ারা গাছ না থাকে মনে হয় যেন ইস লোকের বাড়িতে পেয়ারা খাইই না, আর যখন দেখবে নিজের বাড়িতে থাকে তখন দেখবে সেই পেয়ারা একদমই খেতে ইচ্ছে করে না। তো ব্যাপারটা হচ্ছে সেটা, যে কোনো ফল ফলান্তি যে কোনো জিনিস বাড়িতে নিজের বাড়িতে থাকলে সেটার ব্যবহারই করতে ইচ্ছে করে না। ঠিক আমার হয়েছে এই দুরবস্থা। ফ্রিজটা তো এখন শুধু ধরো এই যে খাবার টাবার যাতে নষ্ট না হয় যার জন্য রাখা, কিন্তু যখন ছিল না তখন যে কী মনে হতো তোমাদের বলে বোঝাতে পারবো না। যাকগে, সেই পুরনো কথা বলছি। এই ফ্রিজটা যখন ফার্স্ট নিয়েছিলাম তখন কত কষ্ট করে ক্যাশে নিইনি কিন্তু, মানে কিস্তি হয় আমাদের গ্রামে, self help group, sorry self help group না, কী বলে ওটাকে, স্বপ্ননীড়, একটা স্বপ্ননীড় বলে একটা মানে একটা কোম্পানি আছে যেখান থেকে তুমি তোমার শখের জিনিসগুলো নিয়ে তোমার শখ পূরণ করতে পারবে। তবে সুদের হারটা একটু বেশি আর সময় সাপেক্ষের ব্যাপার, তুমি তোমার মতো করে তুমি টাকাগুলো দিতে পারবে, মানে যত বছর কেউ বা এক বছর কেউ দু বছর এরকম করে নেয়। আর আমাদের গ্রামে এই স্বপ্ননীড় থেকেই কিন্তু সবাই তাদের স্বপ্ন পূরণ করে, মানে ফার্নিচার বলো, এখন তো আবার দেখছি যেমন সোনার জিনিস, তারপরে ঘর বানানোর জন্য টিন, এগুলোও দিচ্ছে। আর বেশিরভাগ কাজে হয়, কাজে লাগে কী বলতো, মেয়ের বিয়ের সময় যখন অনেক ফার্নিচার একসাথে প্রয়োজন, মা বাবারা সত্যিই কিনতে পারে না, তখন কিন্তু এই স্বপ্ননীড় হচ্ছে আমাদের ভরসা। তো সেই স্বপ্ননীড় থেকে আমি ওই ফ্রিজটা নিয়েছিলাম। ফ্রিজ নিয়ে তো পুরো পাগলের মতন অবস্থা। তবে এখন এটার বদলানোর সময় চলে এসেছে যে একটা ডাবল ডোরের ফ্রিজ কিনবো। তবে এখন নয়, আজ তো নতুন ফ্রিজ আসবেই। দেখো না তোমাদের দাদাভাই কত সুন্দর করে লাগিয়ে দিচ্ছে, এই যে সরি সবাই তো আর সবার তো আর দাদাভাই হয় না, আয়ুষের পাপাই বললাম, কত সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছে দেখো, একদম মনে হচ্ছে যেন নতুন ফ্রিজ। আর ডাবল ডোরের ফ্রিজ সেটা পরে দেখা যাবে, অবশ্যই কিনবো।
ঘুমিয়ে পড়েছে, লাইট বন্ধ করে দিয়েছে, ওই দেখো।
ছোটো ছেলেকে এই মাত্র খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আসলাম, আর বড় ছেলেও ঘুমিয়ে পড়েছে টিউশন থেকে এসেই। আর অন্য কোনো আজকে ইয়ে হয়নি, মানে দেরি হয়নি ঘুমোতে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলতে ওই এগারোটা বাজে এখন। আর আয়ুষ আজকে ওর টিউশন ম্যাম মানে অঙ্কিতা আমার যে ননদ, তার বাড়ির থেকে ভাত খেয়ে এসছে। এসেই বলছে মা ভাত খেয়ে এসছে। ও কিন্তু সচরাচর কারো বাড়িতে ভাত খেতে চায় না, ওর মনের মতো কিছু হলে, যেমন মাংস যদি হয় তাহলে বেশি একটা না করে না, খেয়ে নেয়, ও তো প্রিয় মাংস। তো এই আর খেতে চায় না বলে সবাই রাগ করে যে ও আয়ুষটা খেতে চায় না, খেতে চায় না, জোর জোরাজোরি করে। তো আজকে খেয়ে এসছে মাছের ঝোল দিয়ে। তো আয়ুষের বাবা বলছে না তুই মাংস দিয়ে খেয়ে এসছিস, মিথ্যে কথা বলছিস। বলে না মাছের ঝোল দিয়ে খেয়ে এসেছি। তো যাকে আয়ুষও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, খুশসোনাও ঘুমিয়ে পড়লো। খুশ তো আবার উঠবে, রাতে কবার উঠবে তার নেই ঠিক। তো এখনও কিন্তু আমরা কাজ করছি, তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, কারণ দিনে আজ সময় পাইনি, প্রচুর ব্যস্ত ছিলাম তার জন্য। তো চলো দেখি আয়ুষের বাবা তো দেখতেই পারে লাগাচ্ছিলো, আমি অর্ধেক পরিষ্কার করে খুশকে খাওয়ালাম। তো ওকে বললাম তুমি আপাতত ফ্রিজের কাভারটা লাগিয়ে দাও, একদম নতুনের মতো লাগছে, মনে হচ্ছে যেন একদম নতুন একটা ফ্রিজ কিনে নিয়ে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই। আর কি বলে, পুরো নতুন লাগছে, নতুন লাগতেছে না? তো কাছাকাছি দেখলে অত বোঝা যায় না, কিন্তু মোবাইলে পুরো নতুন লাগছে। দেখো মনে হচ্ছে একদম বাড়িতে নতুন একটা ফ্রিজ চলে এসেছে আমাদের। মানে পুরোনো ফ্রিজকে tata bye bye tata bye bye করে দিলাম, এই যে নতুন ফ্রিজ চলে এসেছে আমাদের। কালারটাও খুব সুন্দর। এটা আজকের নয় কাভারটা, সেই ফ্ল্যাটে যখন ছিলাম, প্রেগনেন্ট যখন ছিলাম, খুশ হয়নি না গো, তখনের নেওয়া, প্রায় পাঁচ মাস আগের এই কাভারটা নিয়েছি, কিন্তু লাগানোর সময় সুযোগ কিছুই হয়ে ওঠেনি। সেই তখন থেকেই আমি ডেলিভারির জন্য ভর্তি হয়ে গেলাম, তারপরে আস্তে আস্তে এই অসুবিধা, বাবার অসুস্থতা, তারপরে এই বাড়িতে আসা, লাগানো হয়নি, পড়েই ছিল। তো ভাবলাম আজকে চলো এটাকে লাগিয়েই ফেলি, আরও অনেক কিছু এনেছে, চলো সেটা তোমাদের দেখাই ওইটা লাগাতে লাগাতে না গো। তাহলে কালকে কিন্তু এই ব্লগটার থেকেই ব্লগ শেষ করেছিলাম। আশা করি তোমরা যারা কালকের ব্লগ দেখেছো তারা তো ঠিক বুঝতে পারছো প্রিয়াদি কিছু বলছে না কেন বা প্রিয়া বোন কিছু বলছে না কেন যে এটা কবের ব্লগ। এটা কিন্তু কালকেরই ব্লগ, অর্ধেকে শেষ, মানে রাতের অর্ধেকে শেষ করেছিলাম, আর বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আজ তো আমার পুরো লাক খুলে গেছে, বর্মশাই যে কত কি এনেছে আমার জন্য, মানে অনেক দিন পর আজ আমি তো চকলেট পেয়ে ভীষণই খুশি। কি পেচ্ছাপ পেয়েছে? পেচ্ছাপ পেয়েছে তোমার? তুমি জিনিস দেখতে পারেছো? দেখছেন কি নাটক, হ্যাঁ খুচুর মুচুর শব্দ শুনে।
এইদিকে দেখো আয়ুষের কাণ্ড, ঘুমিয়েছিল বললাম না, দুই ছেলেকে ঘুম পাড়িয়ে এসেছি। এই যে খুচমুচ শব্দ পেয়ে ও একটা বাহানা দিল। এরকম বাহানা আমরাও যদিও বা দিতাম, মাঝে মাঝে হাসি পায় আয়ুষের এমন ছোট ছোট কিছু ধরো বাহানা করে বা কিছু করে, সেগুলো আমরাও করে এসেছি ছোটোবেলায়। তো এটা দেখে মাঝে মাঝে হাসিই পায় আর কি।
পাজি ওকে, এটা কি ওই যে জলে বসছিস, ওকে ঘুম পাড়িয়ে রেখে আসলাম, মানে ও ঘুমায়নি, চোখ টিপ টিপ করেছিল, কেমন পাজি, খুশ ঘুমিয়ে পড়েছে। আর যে গন্ধ কটা জিনিস দেখো নিয়ে এসেছে। যাই হোক চলো এবারে ফ্রিজটাকে গুছিয়ে নেব, ওর ওই জায়গাটা হয়ে গেলে আর কি। তো এগুলোও এনেছে দেখাতে, তোমাদেরকে ভুলে গেলাম। দেখো খায় চুরি করে, কি চুরি করছে খাচ্ছে রে,
চুরি করে খাচ্ছি। মাত্র কিন্তু ভিডিও করলো, আবার বলছে কি চুরি করে খাচ্ছি।
কি খাচ্ছ তুমি, কি খাচ্ছ? কিটক্যাট।
তুই নিজে দিলা, আবার বলছে চুরি করে খাচ্ছি।
মুখটা কুলি, তুমি খেতে চাইলা তাই দিলাম।
আমি তো চাইলাম।
মুখ মুখটা কুলিকুচি করবা, তারপরে শোবা, নাহলে দাঁতে কিন্তু পোকা ধরবে, ঠিক আছে?
হুম হুম।
ওঠো, কুলকুচি করে শো। খুশ বাবা জীবন ঘুমাচ্ছে আমাদের। লাগানো হয়ে গেছে, কাটিং করতেছে শুধু।
তো এটা লাগাতে কিন্তু অনেকটাই ঝামেলার। আমি না এটা ট্যাগ করে দিচ্ছি, তোমরা চাইলে ফ্রিজের কাভারটা তোমরাও চেঞ্জ করতে পারবে। খুব একটা বেশি দাম না, দেড়শো টাকার মধ্যেই পাওয়া যায়, দেড়শো দুশোর মধ্যেই। আর প্রচুর নতুন নতুন কাভার থাকে যেগুলো না মনে হয় ফ্রিজে লাগালে ফ্রিজটা একদম নতুন হয়ে যাবে। দেখবে এক জিনিস দেখতে দেখতে একঘেয়েমি লাগে না। তো এদিকে দেখো আমি একটা কলা খেয়ে নিলাম, সাথে ডিমগুলোও একটা ইয়ের মধ্যে, মানে এই যে একটা বাট কী বলে এটাকে, হটপট টাইপের অনেকটা, এটার মধ্যে ঢুকিয়ে রাখলাম ডিমগুলোকে। আর কলাটা খেলাম কী বলতো, খুব খিদে পেয়েছে, রাতে আর ভাত খাইনি আজকে, মানে খেতে ইচ্ছে করছে না। আমার এখন মনে হয় ইস কেউ যদি একটু রান্না করে দিত, কেউ যদি একটু খাইয়ে দিত, এরকম মনে হয়। মানে নিজের রান্নাটা একদমই পছন্দ হচ্ছে না ইদানিং আর কি। তো এবারে দেখো এই যে কলা আর হচ্ছে আপেল ছিল, ফল তো যা যা ছিল সমস্ত কিছু প্রায় শেষ করে দিয়েছে। আর ফ্রিজে কিছু কয়েকটা আম আছে, আমগুলো নষ্ট হয়ে গেছে, দেখি এগুলো কেটে যতটুকু খাওয়া যায় খাবো। আর এই যে কলা আপেল আয়ুষের জন্য নিয়ে এসেছে আজকেই ও বাজার থেকে। তো ডিম কলা ফল তো সবসময় রাখা হয় যাতে আয়ুষের টিফিনে দিতে পারি। আর এখানে এই যে সমস্ত কিছু গুছিয়ে রাখা হয়েছে। রাত বাজে কিন্তু এখন একটা, একটার দিকে আমি ভাবছি যে আয়ুষের ব্যাপার এখনও ফ্রিজের কাভারটা লাগাচ্ছে, অনেকক্ষণ হয়ে গেছে সময়। তো এখন ভাবছি বাসনগুলোকে ধুয়ে রাখি, সকালবেলা তো খুব চাপ। তোমরা হয়তো ভাবছো প্রিয়াদি কেন বা প্রিয়াবোন কেন এখন এত রাতের বেলা কাজ করছে, এই যে এত শান্তিতে রাতে কাজ করছি, এই কাজগুলো কি দিনে করতে পারি? সেই পুরোনো দিনের কথা মনে পড়ছে, আগে যেমন কাজ করতে নিলে কোনো বাধা নেই, কিছু নেই, আর এখন যেমন কাজ করতেই পারি না, যে কোনো একটা কাজ ধরলে সেটাকে আর শেষ করতে পারি না, ঠিক যেমন এখন হবে। এই যে বাসনগুলো বার করলাম, এখনই ছেলে আবার কান্নাকাটি করে উঠবে, আবার যেই বাসনগুলো বার করেছি জল টল দিয়ে রাখলাম, সেগুলোকে আবার গামলায় করে নিয়ে ঘরে নিয়ে রাখবো, না হলে কুকুরে অত্যাচার করে আর কি, সেই জন্য।
জেগে গেছে আরেকজন ঘুম থেকে, ঘুম থেকে দেখে দেখে।
জেগে গেছো? হুম, তুমি ঘুম থেকে জেগে গেছো? এই হচ্ছে फाइनल लुक, कैसा लग रही है? मेरे को तो बहुत ही अच्छा लग रही है, आप लोगों को कैसा लग रही है?
বসা দিতে হবে, বুঝছো? লুক চেঞ্জ হয়ে যাবে।
পুরো লুকটা চেঞ্জ। হ্যাঁ, দারুণ লাগতেছে দেখতে। নিউ ফ্রিজ। তোমাকে ঘুম নাই, তোমার ঘুম নাই।
রাত একটা বাজে বাবা।
কয়টা বাজে? অনেক বাজে, রাত্রি একটা হয়ে গেছে, এখনো ঘুম নাই। ও সোনাটা, ঘুম কিন্তু চোখে আসে।
চল আমরা সবাই ঘুমাই।
একদম মিথ্যে কমেন্ট করবে না, তোমরাই বলো একদম নতুনের মতো লাগছে কি না। আমার তো বেশ ভালো লাগছে, বিশ্বাস করো যে অনেক দিন পর একটা নতুন লুক দেখতে পাচ্ছি ফ্রিজের। তো চলো এটা লাগানো হয়ে গেছে ফাইনালি। একটু গন্ডগোল হয়েছে, তবে সেটা ঠিক আছে, ওই হ্যান্ডেলের দিকটা অনেকটা কাটিং করতে হলো, তো সেই জন্য আর কি। ভালো ইসে থাকলে মানে চাকুটা ধার টাইপ কিছু থাকলে কাটিংটা করা যায়। তো এবারে চলো সমস্ত জিনিস যা যা এনেছি সমস্ত ঢুকিয়ে রাখবো। এই যে ভাবলাম রাতের দিকে ফ্রিজটাকে গুছিয়ে রাখবো, তো কিন্তু হবে না, শুধু একটা পাশ গোছাতে পারবো, এই যে সামনের সাইডটা, আর ভেতর সাইডটা কিন্তু একদমই গোছাতে পারবো না। তো এই হচ্ছে আমাদের জীবন, মানে কি বলবো, কবে যে এই জীবন থেকে মানে এই জীবনটা পেরিয়ে যাবে। বড়জোর আমার মনে হয় এক থেকে দেড় বছর লাগবে। মানে এই যে বলে না ছেলে কান্নাকাটি করে, ওকে ধরতে হয়, কোলে নিতে হয়, যখনই কোল থেকে নেমে যাবে মানে পুরো হাঁটা ঠাটা ধরবে, তখন হয়তো এই সমস্যাটা হবে না। আমার তো আয়ুষের সময় থেকে তাই মনে পড়ছে। তবে আমার আয়ুষ কিন্তু একদমই দুষ্টু ছিল না, মানে বলে না কিছু বাচ্চা যেমন থাকে পুরো খচ্চর টাইপের, ধরো এটা হয়, এটা খারাপ কিছু নয়, যা যত বেশি খচ্চর টাইপ থাকবে তত অ্যাক্টিভ থাকবে, তত তাদের শরীর খারাপ কম করবে। কিন্তু আয়ুষ একদমই অ্যাক্টিভ ছিল না, খচ্চর ছিল না, ওর শরীর খারাপ প্রচুর করতো, আর যার জন্য আমাকে প্রচুর হসপিটালে ভর্তি হতে হয়েছে। মানে এই যে ওর শুধু নিউমোনিয়া হয়ে যেত, তো এটা তো ওর দুর্বলতা ছিল বলেই, তাই না? যদি দুর্বল না থাকতো তাহলে কিন্তু খচরামি করতো। কিন্তু তারপরেও যখন মানে ও একটু শান্ত প্রকৃতির মানুষই, মানে আমার আয়ুষের কথা বলছি, এখনও কিন্তু কোনো রকম দুষ্টুমি করে না একদম। মানে সবাই বলে আমাদের বাড়িতে, আমার যে বাড়ির লোকরা আছে বলে আয়ুষকে রাখা কোনো ব্যাপারই না, মানে এতটাই শান্ত সভ্য আয়ুষ, তো খচ্চর নয় একদম। আর যেই দুই তিনটে কথা বলে, সেই যখন যেটা ওটা যখন বলে না, তখন আমি আমারই খুব হাসি পায় বা খুশি লাগে যে না বা বেশ ভালো কথা বলছে তো।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। কাল কিন্তু রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছিলাম, ওই যে খুশোনা উঠেছিল, ফ্রিজ অর্ধেক গুছিয়েই তারপর খুশোনার সাথে ঘুমিয়ে পড়েছিলাম। তো এদিকে আর আসাই হয়নি, কারণ আমারও ঘুম পেয়ে গেছিলো। এবারে দেখো ফ্রিজের সমস্ত বরফগুলোকে বার করে দিচ্ছি। তোমাদেরকে কালকে বললাম যে ফ্রিজের এক পাশ গুছিয়েছি, এখন আবার আরেক পাশ বাকি আছে। মানে আজকে সারাক্ষণ শুধু বোধহয় ফ্রিজের ভিডিও তোমাদের দিতে হবে। না না, চিন্তা করো না, আরও ভ্লগ আছে। ফ্রিজটাকে গুছিয়ে নেওয়ার পরই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। দেখতেই পারলে ছোটো মাছটা একটা বাটিতে ঢেলে নিলাম। তারপরে দেখো কিছু মিষ্টি, এই যে মানে বাবার কাজের পরে কত মিষ্টি হয়েছিল, সবাইকে দিয়ে ঠিয়ে শেষ করে এই যে আর কয়েকটা মিষ্টি আছে সেটাকে একটা বাটিতে ঢেলে রাখছি। এত কাজের চাপে দুধও খাওয়া হয় না। এইমাত্র জেঠিমা শাশুড়ি দুধ দিয়ে গেল, আর তিন দিনের দুধ ফ্রিজে জমা আছে। মানে বুঝতেই পারছো কত দুধ জমেছে, মানে খাওয়াই হয় না, না চা খাওয়া হয় না দুধ খাওয়া হয়। আর আয়ুষ তো দুধ খায় না। টক দই ছিল, আচার টাচার যা আছে ফ্রিজটা ভালো করে মুছে যেগুলো যেগুলো রাখবো সব ঢুকিয়ে নিচ্ছি আর কি। তো একটা ওটসের প্যাকেটও ছিল, সেটাকেও ঢুকিয়ে রাখলাম, না হলে মনেই থাকে না এগুলো। আর তারপরে টমেটো টমেটো ফ্রিজ ফল টল যা আছে তো সব কিছুই ঢুকিয়ে রাখলাম। কাল রাতে তোমরা তো ফ্রিজের প্রথম লুকটা দেখেছিলে, মানে ভেতরের, আর এখন দেখো কত সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। দেখো আমার এই জাটা এসেছে খুশকে আরেকবার নিতে আজকে। আমার এই যা স্কুলে রান্নার কাজ করে আর কি, তো দুদিন বন্ধ আছে, কালকেও নিয়ে গেছিলো, আজকেও এসেছে নিতে। বলে দিদির মেয়েরা খুব ভালোবাসে, মানে এত পছন্দ করে, আজকেও পাঠিয়েছে। তো দিদিকে চা করে দিলাম, আমিও এখন একটুখানি চা খেয়ে নেবো। দুধগুলো কতগুলো দুধ জাল দিয়েছি তোমরা দেখতে পারলে। তো খুশকে নিয়ে বসে আছে, বললাম আমি একটু নিয়ে যাই, আজকেও দে। তোমরা কালকে কমেন্ট করেছিলে, একটা কমেন্ট দেখলাম, সব কমেন্ট দেখা হয়নি, যে এত দূরে খুশকে পাঠিও না। দূর নয়, রাস্তার এপার আর এপার, মানে আমাদের বাড়ি এপারে, দিদিদের বাড়ি ওই পারে আর কি।
আমার বাবাটা আজকেও চলে যাচ্ছ জেম্মার সাথে? আজকেও এইদিকে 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 এইদিকে
আর না, আর দেখবে না, যাওয়ার ব্যস্ত হয়েছে।
ভ্যাল ভ্যাল করে কি দেখো বাবা তুমি? এই যে ওর প্যাকেট, দুধের প্যাকেট, বাটি সব দিদিকে দিচ্ছে।
হুম, আগে যাবে।
আজকেও দিদি এসেছে খুশকে নিয়ে যেতে, বলে কালকে এক ফোঁটাও কান্না করেনি।
হুম, কান্দে নাই, কান্দে নাই দিয়ে নিয়ে যায় না তো না নিলে হয়।
টাটা, এই যে টাটা টাটা টাটা। আজকে কানতেও পারে।
না কান্দে নিয়ে যায়।
টাটা সোনা, ঘাটটা ধরো। এই যে টাটা, যাও। সোনা বাচ্চা, সোনা বাচ্চা।
খুশ চলে যেতেই নিয়ে নিলাম আয়ুষকে কোলে। আমি কিন্তু এখনও আয়ুষকে কোলে নিই। তোমরা এক তোমরা না তোমরা তোমরা বলতে অভ্যেস হয়ে গেছে। একটা দিদিভাই কমেন্ট করেছিল আয়ুষকে মাঝে মাঝে আদর করবে, কোলে নেবে, আমি নেই কোলে। তা আমি ভাবলাম চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো কোলে নিয়েছি ছেলেকে। তো ও তো মানে কোলে, ও খুব কোলে উঠতে চায়। ওভাবে এখনও আমি কত ছোট, মা হয়তো নিতে পারে, এখন যে কত বড় হয়ে গেছে। মানে দেখো মা বাবার চোখে তো বাচ্চারা বড় না, কিন্তু কোলে নিতে একটু অসুবিধা হয় কেন, কাটার ব্যথা লাগে আর কি কাটাটাতে এখনও।
গোছানো হয়ে গেছে, কালকে অর্ধেক দেখেছো গোছানো, আজকে অর্ধেক দেখো পুরো পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর নিচে আছে আম কেটে রেখেছি, এই যে দেখো আমগুলো পচে গেছিলো যে কিছু আম, এই যে আমগুলো কেটে রেখেছি, এই কয়টাই বেশ সব ফেলে দিয়েছি। এখানে লঙ্কা রেখেছি সুন্দর করে। আর এই যে সমস্ত সবজি, এই দেখো সমস্ত, আমার এই জায়গাটা ভেঙে গেছে, সমস্ত সবজি, টমেটো, ঝিঙা, বেগুন, কচু, এখানে আদা আর এখানে লেবু রেখেছি, পটলও আছে ভেতরে। তারপর তো এটাতে ডিম আছে, আর এটাতে এটাতে চাটনি আছে, আর এখানে তো খেজুর, ওখানে দই, আচার, আর এটাতে কি, ওটাতে মিষ্টি, ভুলে গেছি। আর এখানে তো সমস্ত এই যে খাবারের জিনিস, কালকে তো এগুলো দেখলে, তো এই রাখা। আর ভেতরে আছে মাছ, আর ওই দেখতেই পাচ্ছ কি আছে। তো চলো এবারে উপরটা পরিষ্কার করব। এই যে উপরে কাপড়,
কিছু লঙ্কা তো ওই যে ভালো ভালো দেখে বেছে ওই একটা ডিব্বার ভিতর ভরে রাখলাম। এইভাবে না লঙ্কাটা খুব ভালো থাকে, মানে লঙ্কার বটা সারিয়ে কোনো একটা কিছুর মধ্যে কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজে ঢুকিয়ে রাখলে অনেক দিন থাকে। আর এই যে লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, এইগুলো একটু একটু করে পচে গেছে, তো পচা লঙ্কাগুলো ফেলে দেবো। পচা লঙ্কার সাথে পচা লঙ্কার সাথে ভালো লঙ্কা থাকলে দেখবে সব লঙ্কা পচে যায়। তো এই আর কি। তো এখন লঙ্কাগুলোকে বেছে এটাকে আবার একটু রোদে শুকোতে দিব, তাহলে কি বলো তো লঙ্কাগুলো খেতে পারবো, না হলে না একসাথে রাখলে সব নষ্ট হয়ে যাবে। প্রথমে ভাবলাম থালার মধ্যে একটা কিছু পাতা টাতা দিয়ে এইভাবে দেবো, তারপর ভাবলাম না এইভাবে শুকোবে না, পেপারের মধ্যে দিলে শুকিয়ে যাবে। আর এই টেবিলে দিলে শুকোবে না, কারণ টেবিলে তো রোদ পড়েনি, ওই উঠোনে দেবো তারপরে আর কি। দেখো পচা লঙ্কাগুলোকে সমস্ত বেছে ফেলে দিচ্ছি। এগুলো অনুষ্ঠানে এনেছিল লঙ্কাগুলো, তো মানে পরের দিন আর কি, মাংস যেদিন রান্না হয় ওই দিন এনেছিল। তো এই যে লঙ্কাগুলো এবারে শুকিয়ে নেব। তো নিয়ে নিলাম দেখো লঙ্কাগুলো। এবারে এই যে পেপারের মধ্যে দিলে লঙ্কার যে জলগুলো আছে সেগুলো দেখবে শুকিয়ে যাবে, আর লঙ্কাগুলো পরে আমি ব্যবহার করতে পারবো। তো এই হচ্ছে বুদ্ধি, এগুলো সময় সাপেক্ষের ব্যাপার। অনেক কাজ এমন থাকে যেগুলো পড়ে থাকে, করা হয় না। তো এই যে একটুখানি সময় পেলাম, তাই লঙ্কাটাকে এরকম করে ঠিক করে নিলাম আর কি। এবারে ফ্রিজ থেকে যেই সমস্ত নোংরাগুলো বেরিয়েছে সেটা গামলার মধ্যে রাখলাম। আর গামলাটা ভাবলাম কি ফেলে দিব, তারপর ভাবলাম না, উঠোনের মধ্যে এত নোংরা একবারে নিয়ে ফেলাবো, কারণ টেনে টেনে নিতে গেলে অনেক কষ্ট হয়। তারপর দেখো হালকা রোদ উঠেছে বলে এই যে র্যাকটাকেও বার করে দিলাম। অনেকদিন পর আজ বেশ ভালো দেখো রোদ উঠেছে, তাই সমস্ত কাপড় এগুলো কিন্তু সব আধ ভেজা কাপড় হালকা করে মেলে রেখেছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে তো সেই জন্য সমস্ত কিছু বের করে এই যে এখন রোদে নিয়ে যাচ্ছি আর কি। আজ কাপড়গুলো শুকিয়েই যাবে, কারণ অনেক কাপড় তো সব আধ ভেজা ছিল, খুব খারাপ লাগে, এত বৃষ্টি পড়ছে এক নাগাড়ে। এবার মনে হচ্ছে দুর্গাপূজার দিকেও বৃষ্টিটা হবে।
কাপড়গুলো তো মেলে দিলাম। একটা জিনিস কি বলতো, মন থেকে মানুষকে ভালোবাসবে, সে ভালোবাসার বিন্দুমাত্র তোমাকে দাম দেবে না। মন থেকে পশু পাখি এসবকে ভালোবাসবে, আমরা তো সময় দিতে পারি না তাদেরকে ভালোবাসার জন্য, কিন্তু তাদেরকে ভালোবাসবে, দেখবে তারা যে তোমাকে মানে ব্যাক ভালোবাসাটা দেবে না। কি হুম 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 ও ও ও ও দেখতে পাচ্ছ? কাপড় চোপড় মাঠে মেলে দিলাম, কারণ অনেক দিন পর আজ বেশ ভালো রোদ উঠেছে। তো চলো, রে কি করিস?
লতা গলার ধরবে, মাংস খাবো না, ও তার জন্য লতা। হ্যাঁ আজকে তো খাইতে পারবি না, অনেক হয়েছে না। আহ
কালকে খেয়েছিলাম ও শীতলের ছ্যাঁকা আমার যা পাঠিয়েছিল যেই বাটিটাতে, তো যা এসেছে ভাবলাম বাটিগুলো দিয়েই দিই। তো এই যে ধুয়ে আর দেখো এক গাদা বাসন বার করেছি, জানি না কখন দেবো। ছেলে তো নিয়ে গেছে, তাই ছেলেকে নিয়ে যাওয়ার পরেই এই সমস্ত কাজগুলো করছি। বাবার কোন সময় চলে আসবে। আজ হয়তো ভিডিও অনেক বড় হবে, তোমরা তো বড় ভিডিও দেখতে চাও, তাই বড় ভিডিও দেখো যতটুকু পারো। তো চলো বাটিটা দিয়ে নিয়ে তারপরে বাসনগুলো মেজে নেব। আর দুই দিনের মধ্যেই, দুই দিন পর, তিন দিন সরি দুই দিন পর আয়ুষের জন্মদিন। ভাবছিলাম তো এবার জন্মদিন একদমই হবে না, তারপরেও মনটা তো মানে না। আর আয়ুষও ভীষণ বায়না করছে, মানে চাচ্ছে যে বার্থডে হোক, বুঝতেই পারছি। তো ছোট করে হলেও যেভাবে হোক করবো, ইচ্ছে আছে, ছোট হলেও করব। মানে শরীর তো দিচ্ছে না, জানি পরপর আরও অনুষ্ঠান আছে, কারণ এই যে বাবার অস্থি নিয়ে যাবে তখনও একটা কীর্তন দিতে হবে, কীর্তন না লোকজন ডেকে খাওয়াতে হবে, আবার কীর্তন আছে। তো সব মিলিয়ে মাথাতে অনেক চাপ রয়েছে এখন।
বাসন ধুতে না ধুতে আমার এক যা ডাকলো এখনই যেতে, তো দেখে আসি, জল ঢেলে গেলাম, এসে ধুয়ে নেবো, মাজা হয়ে গেছে। এই কদম পরে তো ওই যে যে যা কচুর লতা তুলছিল একটু আগে চিল্লালাম না, ওই যা ডাকছে। ওর বাবা ঘেমে ঠেমে একটা। হ্যাঁ টিপটা কোথায় গেল? আমার আইব্রো কাটতে হবে আজকে বোধহয় প্রায় কত সাত আট মাস তো হবেই, ছয় সাত মাস তো হবেই আইব্রো তোলা হয় না, ছয় সাত মাস। ইস কি শব্দ রে, দেখ ঘামিয়ে চচ্চড়া লাগছে।
আরে ভিজে গেছি তো, ওই যে আমি স্পেশাল কোটায় তুলে নিলাম কচুর লতা।
কতগুলো বাবা, সেই সুন্দর সুন্দর,
নিয়ে যা কাটা, নিয়ে যা কাটা, ওই জন্যই ডাকলাম।
বাপরে। কাঁঠালের বীজ আছে,
কাঁঠালে বীজ কই পাই? কাঁঠালি নেই আমাদের দেশ না, গাছটা কেটে ফেলছো।
কনি ঘরের আছে কাঁঠালের বীজ।
ওদের ওখানে কোথায়?
যে গরুর খাবার বানাচ্ছে সেই সুন্দর মাখিয়া, মিষ্টি মিষ্টি। কি কি দিছিস? ভুট্টা
ভুট্টা গরম জল দিছি, লবণ না, পরে পরে যখন জল দিবি না,
এমন এমন ঘনই খাবে, পাতলা করবি না? হ্যাঁ তখন দিবি। হ্যাঁ
নাহলে যে আটবে না।
সবারই খাবার বানার লাগে না, গরু আমাকে এত কিছু দেয়, গরুর যদি খাবার না তাইলে।
হুম, দুধটা দিয়ে আসে।
চলো লতা নিয়ে নিলাম, এবার যাই। কত চিপা চাপা পেরিয়ে অলি গলি পেরিয়ে তারপরে যেতে হয়।
যাকগে, তখন যেটা বলছিলাম, যেহেতু পুনের টিকিট পঁচিশ তারিখ হয়েছে, মানে টিকিটটা আগে হয়নি, তো টিকিট হয়ে গেলে তো চলেই যেত। ওখানে বলেছিলাম তুমি পুনেতে গিয়ে কোথাও একটা গিয়ে ওকে কোনো একটা ভালো রেস্টুরেন্ট বা কিছু কোথাও গিয়ে খাইও। যেহেতু টিকিটটা পঁচিশ তারিখ হয়েছে, তো বার্থডের দিন তো বাড়িতেই থাকবে, সেই জন্য কিন্তু একটা বায়না যে বার্থডে যেই করেই হোক বাড়ির কয়েকজন মিলে করতেই হবে। তো দেখি এত বছর যখন করেছি, যখন একদম সামর্থ্য ছিল না তখনও করেছি, আর সামর্থ্য ছিল না বলে একদমই ছিল না। রেশনের আটা দিয়ে করেছিলাম, আমার মনে আছে, ফার্স্ট নয় সেকেন্ড বার্থডেটা আয়ুষের। তো তো এই জন্য ভাবলাম যে একবারে যখন বাদ দেইনি তাহলে করি, ছোট করে হলেও করি। তো এই তো করবো ভাবছি। বাচ্চা মানুষ না, না হলে মনে কত রকম প্রশ্ন জাগতে পারে। যেহেতু আর কিছুদিন পরেই খুশের আবার অন্নপ্রাশন, সেটা করবো যদি ভাবে, তাহলে যদি আবার ও যদি খারাপ পায়, কি বলো তো? এখন আয়ুষকে যত পারো আদর করতে হবে, দেখ মানে ও তো বোঝে, খুশ তো আর বোঝে না। খুশকে সেরকম না করলেও চলবে, কিন্তু আয়ুষকে করতে হবে, মানে ওর মনে দুঃখ দিলে চলবে না, এটাই হচ্ছে ব্যাপার। তো এটা কিন্তু হয়, দুটো বাচ্চা যখন হয় তখন এই জিনিসটা হয়। আমরা তো আগে ফিল করতাম না, তবে হয়। তবে আমার মনে হয় না আমি ছোটোবেলায় কোনো রকম জেলাসি ফিল করেছিলাম, কারণ বুনু আর আমি চার বছরের ছোটো বড়, তো সেরকম কিছু আমার মনে পড়ে না আর কি। তো যাকে আয়ুষের হালকা ফুলকা দেখি তো মাঝে মাঝে খুশকে বেশি ইয়ে করলেও আবার একটুখানি মুখটা কেমন করে রাখে তো বোঝা যায়। তো এই জন্য ওকে বেশি বেশি করে আদর করি। আর মানে দেখো বা মা বাবা তো মন থেকে ভালোবাসেই, কিন্তু বাচ্চারা তো সেটা বোঝে না, তাই ওদেরকে দেখাতে হয়, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো সংসারের কাজকর্ম তো মোটামুটি অর্ধেক হয়েই গেল। আয়ুষ সরি খুশ এখনও আসেনি। দেখো ততক্ষণে আমি রান্নাঘর টান্নাঘর মুছে একদম পয় পরিষ্কার করেছি, কাপড়ও ধুয়ে ফেললাম। না এখনও বড় ঘরের বিছানাপত্র তোলা হয়নি, এই সাইডটা করে আমাকে আবার এডিটে বসতে হবে। দেখো মোবাইলের কাজও করতে হবে, যেমন সংসারের কাজ তেমন মোবাইলের কাজ, এডিটে না বসলেও হবে না, তাই না? তো চলো এই যে এই জায়গাটা কোনো রকম মুছে আমি কিন্তু আমার কাজে বসে পড়বো। এখনও রান্নাবান্না আছে, তারপরে আয়ুষ আসবে, খুশ আসবে, খুশকে স্নান করানো, খাওয়ানো সব কিছুই আছে। কাজ এত কাজ মানে তোমাদের বলে বোঝাতে পারবো না।
এডিটে বসবো, মানে এই পাশটা পরিষ্কার করে ফেললাম, এখন শুধু ঘরগুলো আছে, ঘরটা পরিষ্কার করব আর রান্না করব। এডিট করে এডিট করতে করতে ভাতও বসিয়ে দেবো। তাই দেখো পরিষ্কার করলাম, কেমন লাগছে ফ্রিজটা তো দারুণ লাগছে, পুরো মুছে চকচকা করে ফেললাম। মুচমুচে আলু ভাজা, ওইদিকে এডিট করতে করতে আয়ুষের বাবা আলু ভাজা করলো, আমি ডাল বসিয়েছি, ডাল সেদ্ধ, এটাকে এখন সম্বার দেবো। ভাতও নামানো হয়ে গেছে। আজকে কাণ্ড দেখো, হাঁড়ি খুঁজে পাইনি, কত বড় হাঁড়ি বসিয়েছে, এটার মধ্যে মানুষ মানে অনুষ্ঠানের হাঁড়ি আর কি, নাই নাই করে এখানে দেড় কেজি কি দেড় কেজি কি দুই কেজির হাঁড়ি এটা এরকম। তো এখানে মাত্র তিন পোয়া চাল উঠেছে। তো ওর বাবা বলে হাঁড়ি খুঁজে পাচ্ছে না। তো এইবার ভাতটাকে নামালাম। এই যে মুচমুচে আয়ুষের জন্য আলু ভাজা, খুব পছন্দ করে আজকাল মুচমুচে ভাজা। তো এই যে ডাল, আলু ভাজা আর মাছগুলো যে আছে তখন কালকে ঢুকিয়ে রেখেছিলাম, কালকে না সকালেতেই, বাবা কারেন্ট নেই, ঢুকিয়ে রেখেছিলাম। এই যে এটার এখন করব। এ কে খায় আলু ভাজা ভালো লাগে? তোমার ভাত বাড়ছি, এই তো ভাতে দিলাম তো, এই যে দেখো মাছের ভাজা করে দিলাম, আলু ভাজা করে দিলাম, এত সুন্দর ডাল করেছি তোমার জন্য।
না একটু দিবা।
তো বন্ধুরা আয়ুষকে আগে খেতে দিয়ে দিলাম, এখন মাছটার করবো চচ্চড়ি, মানে মাখা করে, মানে আয়ুষ তো চচ্চড়ি খায় না তো, তার জন্য ওকে মাছ ভেজে দিলাম। আর এই দেখো ডালটা আজকের কি সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হবে, আয়ুষ খেয়ে বলবে। তো আয়ুষকে ভাত ডাল দিয়ে দিলাম। কাজের প্রচণ্ড চাপ, এখনও অনেক কাজ আছে, খাওয়াটা না করলেও না হয়, এত খিদে পেয়ে যায় কি বলবো, খিদে পেলেও খাওয়ার উপায় নেই। সকাল থেকে কিন্তু সেরকম কিচ্ছু না, ওই যে কয়েকটা পচা আম কেটেছিলাম, ওই আম আর চা বিস্কিট খেয়েছিলাম। খুশও এসে পড়েছে, চলো খুশকে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, খুশ চলে এসেছে কিন্তু। বাপরে কি গরম, চলো মেখে দিই ওকে ভাতটা। তো মাছের চচ্চড়ি বসিয়েছি দেখো, ওয়াও লাল লাল, খিদে পেয়েছে ভীষণ, খাবো হচ্ছে। এটা একদম পুরো আলাদা টাইপের বানিয়েছি রেসিপিটা, তোমরা এপি শেয়ার হলে পেয়ে যাবে। হাতাটা উঠাও না গো। মাছের চচ্চড়িটা দেখো জাস্ট দারুণ হয়েছে খেতে। এই যে আলু ভাজা মুচমুচ করে এসব বাবা খাচ্ছে, এই যে ডাল, আমিও বসেছি, আমিও খেয়ে নিই। ভালো হয় না এত না, মোটামুটি আমার তো দারুণ লাগছে, একদম অন্যরকম একটা স্বাদ, নতুন ভাবে ট্রাই করলাম তো রেসিপিটা, আমার তো দারুণ লেগেছে।
চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ভ্লগে দেখা হচ্ছে।